এখন এই প্রচণ্ড গরমে তেমন কিছু খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু পটলের পোস্ত বানাই। সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে নিয়ে চলে এলাম। নমস্কার বন্ধুরা, আমি Koninika, Koninika Koushik creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি পটল এবং আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুগুলো ভালো করে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু যেহেতু গরমে করছি তাই আমি অল্প তেলেই রান্নাটা করব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেওয়ার পর অল্প একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব পটল। পটলগুলো ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজতে ভাজতে মাঝখানে আমি অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে চার মগজ, তিল, 3-4টে কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে টমেটো আর পেঁয়াজ দিয়েও আমি একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দেব। গ্যাসের মধ্যে আবারও অল্প একটু তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের ভালো করে ভাজা মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর হলুদ। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম তাই এখানে আর অন্য কোনোভাবে গুঁড়ো লঙ্কা ইউজ করব না। মশলাটা কিছুক্ষণ কষানোর পর যখন মশলা থেকে এভাবে তেল ছেড়ে আসবে তখন অল্প অল্প করে জল দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর যে আমরা বেটে রেখেছিলাম সেই তিল পোস্ত সেটা দেওয়ার পর পটল আলু সমস্ত কিছুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিছুক্ষণ এইভাবে রান্নাটা করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে বাটি ধোয়া জল আর একটু পরিমাণে ফেটানো টক দই। দেওয়ার পর আবারও একটু জল দিয়ে আমাকে ঢাকা চাপা দিয়ে আলু আর পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর এইভাবে ঢাকনা খুলে দু তিনবার ঢাকনা খুলে খুলে ভালো করে আলু আর পটলটা সেদ্ধ করে নিতে হবে। এ অবস্থায় যদি নুনের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবেন। যখন এভাবে পুরো জলটা টেনে আসবে আর আলু আর পটলগুলো সেদ্ধ হয়ে যাবে তখন গরম মশলা আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই রেসিপিটা। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।